আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে আমার স্টাইল, অর্থাৎ আমি যে স্টাইল প্র্যাকটিস করি, অর্থাৎ Okinawan Karate, এই স্টাইল সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিতে যাচ্ছি। তো Okinawan Karate স্টাইল কি, এটা বাংলাদেশের অনেকেরই প্রশ্ন যে Okinawan Karate স্টাইলটা আসলে কি। এটা বাংলাদেশের ফোর স্টাইলের মধ্যে তো নেই, যেমন সিতোরিও, সোতোকান, ওয়াদোকাই, গোজুরিও, যেটা হচ্ছে জাতীয় ফোর স্টাইল, এর মধ্যে Okinawan Karate নেই। তো এই Okinawan Karate স্টাইলটা কি? তো বন্ধুরা, মার্শাল আর্টসের আবিষ্কার হয়েছিল তখন যখন ভারত থেকে বোধিধর্মন চায়নাতে গিয়েছিল। বোধিধর্মন যখন ইন্ডিয়াতে ছিল তখন তার একটা স্বাভাবিক সেটা মার্শাল আর্ট করতো, সেটাকে বলা হতো কালারি পায়াটো। এই কালারি পায়াটো যখন চায়নাতে যায় পনেরোশো বিয়াল্লিশে শাওলিন কুংফুর আবির্ভাব ঘটে। তারপর যেটা শুরু হলো, চীনা ব্যবসায়ীরা যখন জাপানে যাওয়া শুরু করলো, তারা যখন জাপানে যায় তো তারা নিয়মিত শাওলিন প্র্যাকটিস করতো এখানে গিয়ে। তো জাপানের যে অঞ্চলটা ছিল সেটার নাম ছিল ওকিনাওয়া শহর। ওই ওকিনাওয়া শহরের লোকেরা এই চায়নাদের এই প্র্যাকটিসটা দেখে তাদের কাছ থেকে এটা শিখার অনুরোধ জানায়। তো যখন এই চায়নার লোকেরা, অর্থাৎ যারা শাওলিন কুংফু প্র্যাকটিস করতো, তারা এই জাপানের লোকদের, অর্থাৎ ওকিনাওয়া শহরের লোকদের মার্শাল আর্টের ট্রেনিং দেওয়া শুরু করে, কিন্তু তারা তাদেরকে সম্পূর্ণ শাওলিন কুংফুটি শিখায়নি। তখন এই কৌশলের নাম দেওয়া হয় টুডো, অর্থাৎ চীনা হাত, অর্থাৎ চায়নার হাত। তো পরবর্তীতে যখন এটা ডেভেলপ করা হয়, এই ডেভেলপের মাধ্যমে আপনার যখন জিনিসটা উন্নতি হয় আস্তে আস্তে, তখন এটার নাম আসে Karate, অর্থাৎ খালি হাত। বাংলাদেশে অনেক ফাইটার আছে যারা Karate অর্থও জানে না, অথচ Karate প্র্যাকটিস করে। তো এই সর্ব সর্বপ্রথম যে টুডোটা ছিল, অর্থাৎ চীনা হাত, চায়নার হাত, তো সেটাই হচ্ছে অ্যাকচুয়াল Okinawan Karate বলা হয় বর্তমান ভাষায়। অর্থাৎ ওই সময় ওকিনাওয়ানরা যে প্র্যাকটিসটা করতো সেটা আজকের জামানায় Okinawan Karate. অনেকের প্রশ্ন আছে যে Okinawan Karate কে আবিষ্কার করেছে? Okinawan Karate কোনো সিঙ্গেল ব্যক্তির দ্বারা আবিষ্কৃত হয়নি, প্রত্যেকে আলাদা আলাদা কৌশলকে অ্যাড করে এই Okinawan Karate তৈরি করা হয়। আজকের জামানায় সবচেয়ে আধুনিক যে Karate স্টাইল আছে সেটার নাম হচ্ছে সিতোরিও, যেটা কেনওয়া মুবিনি উনিশশো একচল্লিশ সালে আবিষ্কার করেছেন। কিন্তু এর পূর্বে ষোলোশো নয় সালে যে টুডো ছিল, ওই টুডোরা উনিশশো ছত্রিশ সালে এসে Karate এর নাম পায়।
পরবর্তীতে ডেভেলপের মাধ্যমে উনিশশো একচল্লিশ সালে সেটা সিতোরীয় Karate অর্থাৎ সর্বোচ্চ আধুনিক Karate স্টাইলে পরিণত হয়ে যায়। তবে সবগুলি স্টাইল কিন্তু এখনও এক্সিস্ট করতেছে। Karate সিতোরীয়র পর সোতোকান আছে, গুজুরিও আছে, অদোকাই আছে, কোকশিন আছে, তারপর কেনপো আছে, অনেক Karate আছে। কিন্তু সর্বোচ্চ পুরনো যে Karate স্টাইল সেটা হচ্ছে Okinawan Karate. অনেকের ধারণা যে Okinawan Karate কোনো সিঙ্গেল হ্যান্ডেড স্টাইল না, তো Okinawan Karate একটা স্টাইল, সিঙ্গেল স্টাইল। এখন প্রশ্ন হচ্ছে এই স্টাইলটা কেন ন্যাশনালে নেওয়া হয় না? তা আমরা সবাই জানি Okinawan Karate অনেক পুরাতন স্টাইল, আর এটা হচ্ছে একটা আনপ্রেডিক্টেবল মার্শাল আর্টস। অর্থাৎ Okinawan Karate কোনো রুলস নেই, কোনো ডিসিপ্লিন নেই। এটা আমি একজন ওকিনাওয়ান কারাটেকা হয়ে বলছি, কারণ ওকিনাওয়ান কারাটেতে সর্বোচ্চ ফুল কন্ট্যাক্ট অ্যাপ্লাই করা হয়, যেটা সিতোরীয় থেকে সর্বোচ্চ আলাদা। সিতোরীয় হচ্ছে একটা অফিসিয়াল Karate স্টাইল, অর্থাৎ সব ক্ষেত্রে এই সিতোরীয় স্টাইলটি অনেক প্রযোজ্য। তবে ওকিনাওয়ান কারাটেটা একটি আনপ্রেডিক্টেবল স্টাইল, অর্থাৎ Okinawan Karate তৈরি হয়েছে ফুল কন্ট্যাক্ট ফাইট করার জন্য, সেটা হোক রাস্তাঘাটে বা যুদ্ধের ময়দানে। এমন সিচুয়েশনের জন্য তৈরি করা একটা Karate স্টাইল কি আপনার স্পোর্টস জগতে থাকতে পারে? অবশ্যই না। তো আমি নিজে একজন ওকিনাওয়ান কারাটেকা, তারপরও আমি বলছি যে Okinawan Karate স্পোর্টসের জন্য না। কিন্তু তার মানে এই না যে Okinawan Karate এক্সিস্ট করে না। Okinawan Karate ইতিহাসটা আসলে সবারই জানা উচিত, আর এটাই হচ্ছে সর্বোচ্চ প্রথম Karate স্টাইল, যেটাকে একসময় মানুষ টুডো বলতো, অর্থাৎ চায়নার হাত বলতো। আজকে সেটা Karate স্টাইলের নাম পরিণত করা হয়েছে, অর্থাৎ খালি হাত। তো এই খালি হাতটা কোত্থেকে আসলো? ওকিনাওয়া থেকে। কারাটেটা কোত্থেকে আসলো? ওকিনাওয়া থেকে। That's why it's Okinawan Karate. Okay, তো বিভিন্ন Karate স্টাইল আছে, তবে কিছু বাংলাদেশে ভিত্তিহীন Karate স্টাইল চলছে, যেটা কোনো ভিত্তি তারা দিতে পারছে না আমাদেরকে। আমি প্রশ্নের উপর প্রশ্ন করে যাচ্ছি, তাদের কোনো কাছে কোনো উত্তর নেই। তো তাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার স্টাইল, যেটা আমি প্র্যাকটিস করি, যেটা ইতিহাস গুগলও জানে এবং বিশ্বের সমস্ত মার্শাল আর্টিস্টরাও জানে। আজকে আপনাকে ইউটিউবে সার্চ করেন যে Okinawan Karate কি, Okinawan কারাটেকে এখন বর্তমান জামানায় অরিজিনাল মিক্স মার্শাল আর্ট বলা হয়, কারণ এই মিক্স মার্শাল আর্টের প্রধান কনসেপ্টটা Okinawan Karate থেকে এসেছে। আজকে যে এমএমএ ফাইটাররা এমএমএ ইউজ করতেছে, এটা Okinawan Karate থেকে কপি করা, তবে এটা কেউ স্বীকার করে না। আর তার চেয়েও বড় প্রবলেম হচ্ছে Okinawan কারাটেটা আজকের জামানায় তো প্রসিদ্ধ হয়নি, কারণ Okinawan কারাটেতে এত ভালো কাতা নেই যেমনটা সিতোরীয়তে আছে। সিতোরীয়তে যে কাতাগুলো করা হয় সেগুলো Okinawan কারাটেতে নেই। Okinawan কারাটেতে সম্পূর্ণ ফোকাসটা দেওয়া হয়েছিল ফুল কন্ট্যাক্ট ফাইটের জন্য, যার কারণে আজকে Okinawan কারাটের নাম অনেকে জানেও না।
তো বন্ধুরা, আশা করি আপনার বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো অনেকেই অনেক রকমের মতামত থাকবে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং যারা যে ধরনের কমেন্ট করবেন এই সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তী একটি ভিডিও আনবো। যারা অবশ্যই আমাকে ইনফরমেটিভ কমেন্ট করবেন, আমি তাদের ইনফরমেটিভ এই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও আনবো ইনশাআল্লাহ। আর আমার একটি ফেসবুক পেজ আছে যার নাম হচ্ছে Karate Boy Foysal, এবং একটি ইউটিউব চ্যানেলও আছে যার নামও Karate Boy Foysal. তা আপনারা যারা এখনও আমার Karate Boy Foysal YouTube channel ও ফেসবুক পেজটি এখন ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, এখনই করে ফেলুন। আর যারা আমার প্রোফাইলের সাথে অ্যাড আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।